আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। দীর্ঘদিন পর আমার মৌলিক গান আসছে অধম ছেলে শিরোনামে। গানটি বিশ্ব বাবা দিবসে রিলিজ হবে ইনশাআল্লাহ। গানটি আমার আব্বুর সাথে ছোটবেলায় যেভাবে সময় কাটিয়েছি, আব্বু নামাজ পড়তো, আব্বুর কাঁধে পিঠে কখনো গলায় ঝুলতাম আমি। এবং আব্বু যখন প্রবাসী ছিল আমি চিঠি লিখতাম, আমরা সবাই চিঠি লিখতাম, আমি, ভাইয়া, আম্মু। আবার আব্বু সেই চিঠির জবাব দিত, দশ পনেরো দিন পরে আমরা সেই চিঠির জবাব পেতাম, আবার আমরা লিখতাম। আবার আমার আব্বু এখন কিছুটা অসুস্থ, তো সব কিছু মিলিয়ে যেই বাস্তবতার বা যেই সময়টুকু কেটেছে এই সময়টুকুকে সমন্বয় করে আমি লেখার চেষ্টা করেছি এবং সুর দেওয়ার চেষ্টা করেছি এবং গেয়েছি। I hope যে গানটির কথা কথাও আপনাদের অনেকের জীবনের সাথে মিলে যাবে। আমি এখন শুটিং স্পটের একেবারেই সন্নিকটে, New Dhaka City Resort, Keraniganj. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিশ্ব বাবা দিবসে গানটি শোনার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।